আজকে আমার আম্মু বানালো সকালের নাস্তার জন্য স্পেশাল সবজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলুন দেখে নেওয়া যাক এই স্পেশাল সবজির রেসিপি। প্রথমেই আমার আম্মু কেটে নিল আমাদের গাছের টাটকা টাটকা বরবটি। এরপর কেটে নিল কিছু আলু, তারপর কেটে নিল পেঁয়াজ এবং সবশেষে কেটে নিল কাঁচামরিচ। আগে থেকে আমার আম্মু কেটে নিয়েছিল ফুলকপি ও কিছু রসুন। এই রেসিপিটি হবে তিনটি সবজি দিয়ে, আপনারা চাইলে আরও বেশি সবজি নিতে পারেন। প্রথমে আমার আম্মু চুলাটাকে জ্বালিয়ে প্যানে সরিষার তেল দিয়ে দিল। তার ভেতরে দিয়ে দিল দুইটা শুকনো মরিচ এবং সাথে দিয়ে দিল 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিল। এর ভেতরে দিয়ে দিল পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচ কুচি। এবার দিয়ে দিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিল। কিছুক্ষণ মিশিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছে সব সবজিগুলো। এবার সবজিগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিল। কিছুক্ষণ মেশানোর পর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিল পানি। যেহেতু এটা সকালের নাস্তা, তাই আমার আম্মু খুব কম তেলে সবজিটি রান্না করছে। এবার সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে নিল এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিল। বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য করবেন, আমার আম্মু লবণটা পরে দিয়েছে, এজন্য সবজির রং অক্ষুণ্ণ থাকবে এবং দেখতে খুব ফ্রেশ লাগবে। আবার সবজিগুলোর ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনা খুলেছে। দেখুন বন্ধুরা, সবজির পানিগুলো একদম শুকিয়ে গেছে। সবজি রান্না প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে সবজিগুলোর তেল ছেড়ে দিয়েছে। এবার সবজিগুলো তুলে নেওয়ার পালা। বন্ধুরা, দেখুন সবজিটার ফাইনাল লুক। দেখুন সবজির কালারটা কি সুন্দর হয়েছে আর গন্ধটাও অপূর্ব। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস আর অনেক কিছু দিয়ে খেতে পারবেন। এবার আমার খেয়ে দেখার পালা। আমি খাচ্ছি রুটি দিয়ে, আর রুটি দিয়ে স্বাদ অতুলনীয় বন্ধুরা। আপনারা যদি এটা ট্রাই না করেন মিস করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন। আর আপনি যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কোন রেসিপিটা দেখতে চান কমেন্ট করুন। Thank you for watching. ধন্যবাদ।